দেখুন কনডেন্স মিল্কটা কতটা গাঢ় হয়েছে, দেখুন দেখতেই কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Appayan এর আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আমি আর ঠাকুমা মিলে। আর আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো। আজকে যেটা বানাবো সেটা ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই প্রিয়, সেটা হচ্ছে কনডেন্স মিল্ক। আপনারা তো দোকান থেকে অনেকেই অনেক বেশি দাম দিয়ে কনডেন্স মিল্ক কিনে এনে খান, কিন্তু বাড়িতে একদমই ন্যূনতম খরচে কিন্তু কনডেন্স মিল্কটা বানানো যায়, তা আবার অনেকটা পরিমাণে হয়। তো চলুন কিভাবে আমরা বানাই, আপনারা পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে কনডেন্স মিল্কটা বানায় জানেন, ওই যে কি বলে আমি বলতে পারি না, কনডেন্স মিল্ক নাকি ওইটা। ধরেন মিষ্টি জাতীয় যেটা বানাবেন সেটা চিনি দেবেন না, চিনির কাজ ওইটাই করে দেবে।
তো এই কনডেন্স মিল্কটা বানানোর জন্য এই দেখুন এখানে একটা দুধের প্যাকেট নিয়েছি। এই যে এটা হচ্ছে 500 ml এর একটা দুধের প্যাকেট। এটা দিয়ে আজকে কনডেন্স মিল্ক বানাবো। বেশিটা আজকে নিলাম না, অল্প করেই বানাবো। আর এই কনডেন্স মিল্কটা বানানোর জন্য কিন্তু এক ফোঁটাও মানে খাটাখাটনি কিচ্ছু নেই, খুবই কম সময়ে হয়ে যায়। ওদিকে দেখুন ঠাকুমা উনুনটাও ধরিয়ে দিয়েছে। ঠাকুমা তুমি যে 3 দিন ছিল না, আমার যে উনুন ধরাতে কত কষ্ট হয়েছে কি আর বলবো।
ও তো শেখা ভালো, যে কোনো কাজ, কাজ ছোট না রে, যে কোনো কাজ।
আমি উনুন ধরাতে গিয়ে যেন কেঁদে কুঁদে ফেলছি।
আমরা তুষ, ধানের তুষ চাষ বানতাম, ওই তুষ আর গুটে দিয়ে রান্না করতাম, কাঠ দিয়ে রান্না করতাম, পাকাটি দিয়ে রান্না করতাম, তিল নিতাম, তিলের ওইগুলো দিয়ে রান্না করতাম, কোনো জিনিস ফেলতাম না।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি, একটু দুধটা ফুটে উঠুক।
কি গরম পড়ছে জানেন? তা আমার নাতনি কি বলে, ও ঠাকুমা তুমি বসো আমি করি। আর আমি ওগুলো পারিও না, ও যা করে ওগুলো আমি পারি বলেন? আমি পারি না। ও এখন আধুনিক যুগের রান্না, আমি ওই বাংলা রান্না।
তা তুমি আর তুমি? বাহ! ও কি ইংলিশ রান্না করে?
হ্যাঁ,
এখানে আমি 500 ml মতো দুধ নিয়েছিলাম। আর এখানে দেখুন চিনি নিয়েছি। এখানে চিনির পরিমাণটা হচ্ছে 250 থেকে একটু কম চিনি রয়েছে, মানে হয়তো 230 গ্রাম মতো এরকম। তো এই চিনিটা আমি এখন দিয়ে দিচ্ছি। দুধটা ফোটার পরেই দেবেন আপনারা চিনিটা। এই দেখুন দুধের কালারটা চিনিটা দেওয়ার পর দেখেছেন কতটা পাতলা দেখাচ্ছে, এই দেখুন। আর এইটা কিন্তু আমাদের এখন ক্রমাগত জাল করে যেতে হবে যতক্ষণ না দুধটা ফুটে একদম মানে হাফ হয়ে যাবে, ততক্ষণ একটু জাল করতে হবে। আর ততক্ষণে দুধের কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে যাবে, পুরো কনডেন্স মিল্কের যেরকম দোকান থেকে কিনে আনার পর কালার হয় পুরো সেরকম লাগবে।
এই দেখুন কনডেন্স মিল্কটা যে বানাচ্ছি এর জন্য কিন্তু বেশি উপকরণ আমাদের লাগবে না, দুটো উপকরণ দিয়েছি আর একটা উপকরণ লাগবে। আর এটা বানানোর সময় সবসময় আপনারা আঁচটা একটু মাঝারি আঁচ রাখবেন, খুব বেশি আগুন কিন্তু আপনারা জ্বালাবেন না। এই দেখুন আমাদের কনডেন্স মিল্কটা জ্বালাতে জ্বালাতে কতটা হয়ে গেছে, একদম হাফ হয়ে গেছে। আর দেখুন ঘনত্বটা, দেখুন কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। দেখুন এই দেখুন পুরো একদম দোকানের যেরকম পাওয়া যায় না অনেকটা সেরকম লাগছে। দেখুন কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে, পুরো দোকানের মতো। কনডেন্স মিল্কটা আমাদের পুরোটাই হয়ে গেছে, জাস্ট একটা ছোট্ট জিনিস দিয়ে এখন নামাবো। এই দেখুন এখানে খাবার সোডা নিয়েছি, এই খাবার সোডা দেবো হচ্ছে সামান্য একটা চিমটে মতো। এবার খাবার সোডাটা দেওয়ার কারণ হচ্ছে এই দেখুন সাইড দিয়ে না এই যে সরগুলো লেগে রয়েছে দুধের, এই সরগুলো একদম পুরো গলে যাবে, মানে কনডেন্স মিল্কের সাথে একদম গলে যাবে, ওই জন্য খাবার সোডাটা দিয়ে দিচ্ছি। আর এই কনডেন্স মিল্কের মধ্যে খাবার সোডাটা দিলে অনেকদিন ভালোও থাকবে। এই দেখুন এক চিমটে মতো নিয়েছি, এইটুকুনি জাস্ট লাগবে। আচ্ছা, খাবার সোডাটা দেওয়ার পর না দেখবেন এই যে কনডেন্স মিল্কটার ওপরে না একটু ফেনা ফেনা মতো উঠবে। এই দেখুন আমারও উঠেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এই ফেনাগুলো কিন্তু সব চলে যাবে, আর কিচ্ছু থাকবে না। এখন কনডেন্স মিল্কটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো ঠাকুমা,
রে বাবা রে,
এটা একটু ঠান্ডা হোক, এই দেখো উপরে ফেনাগুলো সব চলে যাবে।
এই একদম ওরকম দোকানের মতো হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, দোকানের মতো হয়েছে। ও, ওর কাছে তো শিকার অনেক আছে।
এই দেখুন কনডেন্স মিল্কটা আমাদের হালকা গরম রয়েছে, এই অবস্থাতে আমি ঢেলে নেব। দেখুন কতটা সুন্দরভাবে জমে গেছে, দেখুন কনডেন্স মিল্কটা পুরো দোকানের মতো লাগছে একদম। এখন আমি তুলে নিই একটা বাটিতে। দেখুন কনডেন্স মিল্কটা কতটা গাঢ় হয়েছে, দেখুন দেখতেই কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখতে। ঠাকুমা এটা কিন্তু তুমি পায়েস টায়েস বানিয়েও খেতে পারবা জানো।
সব জিনিসই দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো মিষ্টি জিনিস মানে চা বানিয়েও কিন্তু এটা খাওয়া যায়। আমরা দীঘাতে গেছিলাম, তখন এই কনডেন্স মিল্ক দিয়ে আমাদের চা করে দিচ্ছিল, ঠাকুমা প্রথমবার খেয়েছিল। কেমন লেগেছিল ঠাকুমা ওই চাটা খেয়ে?
খুব ভালো লেগেছিল, পায়েস করে খায়।
হ্যাঁ, আপনারাও কিন্তু যে কোনো মিষ্টি জাতীয় যে কোনো খাবার দাবার বানালে আপনারা কিন্তু এই কনডেন্স মিল্কটা চিনির বদলে ব্যবহার করতে পারেন। মাত্র 3টে উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে কনডেন্স মিল্ক বানিয়ে দেখালাম। এটা আপনারা যদি ফ্রিজে রাখেন না তাহলে আরো একদম জমে যাবে, ঠান্ডা ঠান্ডা লাগবে, দারুণ লাগবে খেতে।
তা আপনারা কিন্তু দোকান থেকে কিনবেন না, এরকম বানায় নেবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।